ইতিমধ্যেই bangladesh তৈরি করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আর এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরেই সরকার সকলের সামনে রাখলো সরকারের আট সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তগুলো কি কি, সেখানে ঠিক কি বলা হচ্ছে, আদেও হিন্দুদের উপর অত্যাচারের প্রতি কোনো বক্তব্য রয়েছে কি না এই আট সিদ্ধান্তের মধ্যে, সেটাই আপনাদের জানাবো। আমাদের সঙ্গে থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত সকলের চিকিৎসার সম্পূর্ণ ব্যয় বহন করা সহ আটটি সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। এই সিদ্ধান্তগুলির মধ্যে হলো প্রথমটি, অতি দ্রুত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত সকলের তালিকা প্রস্তুত করে তাদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকারের পক্ষ থেকে বহন করা হবে। সেই লক্ষ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় সকল হাসপাতালকে প্রয়োজনীয় নির্দেশ দেবে। সেই সঙ্গে নিহতদের প্রত্যেকের পরিবারকে প্রয়োজনীয় সহায়তাও দেবে সরকার। দ্বিতীয়ত, পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো বিলম্ব করা ছাড়াই সংযুক্ত আরব আমিরাতে আটক সাতান্ন বাংলাদেশি মুক্তির বিষয়ে আলোচনা করবে। তাদের মুক্তির বিষয়ে প্রয়োজনে প্রধান উপদেষ্টাও পদক্ষেপ নেবেন এখানে। তৃতীয়ত, চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্তদের তালিকা প্রস্তুত করা হচ্ছে। কোনো বিলম্ব করা ছাড়াই অতি বিতর্কিত চুক্তিগুলো বাতিল করা হবে এবং পর্যায়ক্রমে সব চুক্তি বাতিল করা হবে। চতুর্থত, bangladesh ব্যাংকের গভর্নর এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগপত্র গৃহীত হয়েছে। bangladesh ব্যাংকের দ্রুতই গভর্নর নিয়োগ করা হবে। এই আট সিদ্ধান্তের মধ্যে পাঁচ নম্বর সিদ্ধান্তটি হল ডেপুটি গভর্নরের শূন্য পদে নিয়োগ দেওয়ার লক্ষ্যে মুসলিম চৌধুরী, আহসান এইচ মনসুর এবং নজরুল ইসলামের সমন্বয়ে তিন সদস্য বিশিষ্ট সার্চ কমিটি গঠন করা হয়েছে। ষষ্ঠত, অত্যাবশ্যকীয় পণ্যের সরবরাহ নিশ্চিত করা হচ্ছে। সপ্তমতম, দেশের কোনো কোনো স্থানে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর সংগঠিত সহিংসতার বিষয়ে এবং এরূপ ঘটনা প্রতিহত করতে প্রধান উপদেষ্টা জরুরি ভিত্তিতে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং তাদের প্রতিনিধিত্বকারী সংস্থাগুলোর সঙ্গে আলোচনা করবেন। এই সিদ্ধান্তের শেষ সিদ্ধান্ত, অষ্টম সিদ্ধান্তটি হল আগামী শনিবার সতেরোই আগস্ট থেকে মেট্রো রেল পুনরায় চালু করা হবে। তবে মেরামত কাজ শেষ না হওয়া পর্যন্ত কাজীপাড়া এবং মিরপুরে ট্রেন থামবে না। Bureau report, Indo Bangla Times business, Kolkata.